Hello friends, welcome back to cricket news updates. Sanju Samson কি রাজস্থান রয়্যালস ছেড়ে আইপিএল 2026-এ সিএসকেতে যোগ দিতে যাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, আইপিএল 2025 সঞ্জু স্যামসনের জন্য খুব একটা বিশেষ ছিল না। ইনজুরির কারণে তিনি অনেক ম্যাচ মিস করেছিলেন এবং তিনি যেসব ম্যাচে খেলেছেন তার ব্যাটিং পারফরমেন্স খুব একটা বিশেষ ছিল না। তাই সম্প্রতি তিনি ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছেন, যার কারণে ভক্তরা অনুমান করতে শুরু করেছেন যে তিনি আগামী মরশুমে ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন করতে চলেছেন। তিনি তার স্ত্রীর সাথে নিজের একটি ছবি পোস্ট করেছেন এবং ব্যাকগ্রাউন্ডে তিনি একটি তামিল গান বাজিয়েছেন এবং ক্যাপশনে তিনি লিখেছেন, টাইম টু মুভ। এখন এই সমস্ত বিষয় সংযুক্ত করে ভক্তরা অনুমান করতে শুরু করেছেন যে সম্ভবত তিনি পরের বছর এই ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন করছেন। যেমন একজন ইনস্টাগ্রামে ইউজার লিখেছেন, প্রথম ইঙ্গিত হলুদ রেখা অতিক্রম করার ইঙ্গিত, দ্বিতীয় ইঙ্গিত ক্যাপশন, তৃতীয় ইঙ্গিত তামিল ব্যাকগ্রাউন্ড গান এবং চতুর্থ ইঙ্গিত সেভেন ও মারিউয়ের গান। এবং অন্যান্য ইউজারও একই কথা লিখেছেন যে তিনি চেন্নাই সুপার কিংসে যুক্ত হতে চলেছেন এবং লিখেছেন, পরের বছর সঞ্জু তুমি সিএসকেতে এসো, ট্রেড অ্যাকসেপ্ট প্লিজ। বন্ধুরা, এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ নেই, তবে তোমাদের মতামত কি? সঞ্জু স্যামসন কি পরবর্তী আইপিএলে দল পরিবর্তন করতে পারবে নাকি এই মন্তব্যটি কেবল কাকতালীয়? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.